বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি আদর্শবাদী সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী সংগঠন। এই সংগঠন রক্ত থাকতে আমরা অবৈধ কোনো কর্মকাণ্ড করতে দেব না। লাখ লাখ শ্রমিক জনতা বন্দর ঘেরাও করার মাধ্যমে আপনাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
বন্দরকে কুক্ষিগত করার লক্ষ্যে আনা প্রতিষ্ঠানকে বন্দরের এনসিটি টার্মিনাল হস্তান্তর করার প্রক্রিয়ার প্রতিবাদে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সঞ্চালক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, সাবেক চট্টগ্রাম বন্দর শ্রমিক নেতা, চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক জনাব আবু তালেব চৌধুরী, আজকের এই মানববন্ধনে উপস্থিত চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ নুর নবী, পাঠাগার সম্পাদক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম, ট্রেড ইউনিয়ন সম্পাদক মৌলানা জাহাঙ্গীর আলম, বন্দর শ্রমিক নেতা মোহাম্মদ হেলাল উদ্দিন, শ্রমিক সংঘের সাধারণ সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা জনাব মোহাম্মদ ইয়াসিন, বন্দর থানার সম্মানিত সভাপতি মুজাহিদুল ইসলাম আদনান, বিভিন্ন থানার আমাদের সেক্টরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সংগ্রামী শ্রমিক জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সম্মানিত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আজকে খুব দুঃখের বিষয়, আজকে 36শে জুলাই 5ই আগস্ট বিপ্লবের পর আমাদেরকে বন্দর রক্ষার জন্য আন্দোলন করতে হবে, বন্দর রক্ষার জন্য মিছিল করতে হবে, বন্দর রক্ষার জন্য মানববন্ধন করতে হবে, এটা আমরা আশা করিনি। কারণ 5ই আগস্টের পূর্বে দীর্ঘ 17 বছর এই বন্দরকে নিয়ে বিভিন্ন তালবাহানা হয়েছে। জরুরি সরকারের আমলে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে, বর্তমান শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন তখন ওই উপদেষ্টা পরিষদে ছিলেন, তখন থেকেই চট্টগ্রাম বন্দরের শ্রমিকের অধিকার খর্ব করা শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরে সারা বিশ্বব্যাপী শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, এটা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ আইএলও কনভেনশনের একটি বিধান। এই তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজউদ্দিনের আমলে এই চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার খর্ব করে আওয়ামী লীগের একটি ইউনিয়নকে বৈধতা দিয়ে শ্রমিকদের অধিকার খর্ব করে শ্রমিকদেরকে আওয়ামী ফ্যাসিজমের সাথে সংযুক্ত করে দিয়েছিল এই মঈনুদ্দিন ফখরুদ্দিন আহমদ। সম্মানিত ভাইয়া, ওই 2 বছর বাংলাদেশে ট্রেড ইউনিয়ন কার্যক্রম নিষিদ্ধ করেছিল। আমরা এরপর আশা করেছিলাম 2008 সালের নির্বাচনের পর আমরা আশা করেছিলাম যে সরকার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, বাংলাদেশের শ্রমিকের অধিকার, নারীর অধিকার, ভোটাধিকার, বন্দর রক্ষা সহ দেশের সম্পদ রক্ষায় তারা ভূমিকা রাখবে। কিন্তু ফ্যাসিস্টদের দ্বারা দেশের পক্ষে কাজ করা সম্ভব নয়। সেদিন শেখ হাসিনা 2008 সালে ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশে একের পর এক মানুষের অধিকার হরণ করা শুরু করেছিল। 8 সাল, 14 সাল, 18 সাল, 24 সাল, একের পর এক শুধু শ্রমিকের অধিকার হরণ করেনি, তারা মানবাধিকার হরণ করেছে, আলেম ওলামাদের অধিকার হরণ করেছে, সাংবাদিকের অধিকার হরণ করেছে, ভোটাধিকার হরণ করেছে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বন্দর, তেল সেক্টর লুটপাটের পর লুটপাট করেছে। শুধু তাই নয়, এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা যখন কথা বলার চেষ্টা করেছি, আমাদের পক্ষে একের পর এক মামলা দিয়েছে, হামলা করেছে, কারাগারে নিয়েছে, আয়নাঘরে নিয়েছে, মানুষকে নির্যাতন নিপীড়ন তারা চালিয়েছে। এর থেকে মুক্তির জন্য আমরা বিভিন্ন সময় রাজনৈতিক দলের নেতারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শ্রমিক সংগঠন আন্দোলন করেছে, ছাত্র সংগঠনগুলি আন্দোলন করেছে, আমরা সফল হতে পারিনি। 36শে জুলাই এদেশের তারুণ্য সমাজ এই কোটা আন্দোলনের নামে রাজপথে আসার পর এই আন্দোলনের সাথে শ্রমিক ছাত্র জনতার ঐক্যবদ্ধ হাতের কারণে সেদিন 36শে জুলাই আমরা বিজয় অর্জন করেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা সে এদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পূর্বে দীর্ঘ 16.5 বছর ক্ষমতায় ছিলেন। এই ক্ষমতা থাকা অবস্থায় তারা বন্দরকে লুটপাট করেছিলেন। কারা করেছিলেন? এম এইচ চৌধুরী, আ জ ম নাসির, লতিফ, এরপরে আমাদের তৎকালীন শিক্ষা উপমন্ত্রী নওফেল, ওনারা সবাই মিলে, আ জ ম নাসির সহ সবাই মিলে বন্দরকে লুটপাট করার জন্য পথ বের করে এবং বন্দরকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার তারা করে। আমরা মনে করেছিলাম
এই লুটপাটকারীরা পালিয়ে যাওয়ার পর আমরা বন্দর লুটপাটকারী থেকে রক্ষা হবে। একটা কথা বলে রাখা দরকার, আজম নাসিরগণ, নওফেলগণ, লতিফগণ লুটপাট করার জন্য সওয়ার হয়েছিলেন এনসিটির উপর। এনসিটিকে সাইফ পাওয়ারটেককে দিলেন, সাইফ পাওয়ারটেকের সাথে অবৈধ চুক্তি করলেন, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করলেন এবং এই সাইফ পাওয়ারটেককে সিন্ডিকেট করে বন্দরকে, বন্দরের টাকা পয়সা, ধন সম্পদ সবগুলি লুটপাট করলেন এই গ্রুপ। এরা যখন লুটপাট করে খুব মস্ত মাস্তি করছিলেন, তারা যখন বন্দরের টাকায় লুটপাট করে গাড়ি বাড়ির মালিক করছিলেন, তখন আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার বোন শেখ রেহানা, শেখ রেহানা চিন্তা করলেন, বন্দর থেকে হাজার কোটি টাকা যদি লতিফ নিয়ে যায়, বন্দর থেকে শত কোটি টাকা যদি নাসির নিয়ে যায়, বন্দর থেকে হাজার কোটি টাকা যদি নওফেল নিয়ে যায়, তাহলে আমি কি পাবো? তখন তারা এই সাইফ পাওয়ারটেকের সিন্ডিকেটে ঢোকার জন্য চেষ্টা করলেন। কিন্তু চট্টগ্রামের এই রাঘব বোয়ালরা শেখ রেহানা এবং দরবেশ বাবা সালমান এফ রহমানকে জায়গা দিলেন না। তখন তারা কি করলেন? তখন তারা বিপি ওয়ার্ল্ডের কাছে দ্বারস্থ হলেন। বিপি ওয়ার্ল্ডকে বললেন, তুমি আসো, সাইফ পাওয়ারটেকের বিপরীতে তোমাকে নিয়ে দ্বিতীয়বার আমরা বন্দরকে লুটপাট করব। এই সাইফ পাওয়ারটেকের পরে বিপি ওয়ার্ল্ডকে বন্দরে আনার কারিগর হচ্ছেন দরবেশ বাবা, যিনি গ্রেপ্তার হওয়ার পর একদম ক্লিন শেভ হয়ে গিয়েছিলেন, নৌকায় তাকে খুঁজে পাওয়া গিয়েছিল। সেই দরবেশ বাবার সাথে সংযুক্ত ছিলেন রেহানা। সেই রেহানার দরবেশ বাবা এই প্রজেক্টকে সামনে এনে বন্দরে এক পাশে আওয়ামী লীগের দোসর আজম নাসিররা সাইফ পাওয়ারটেকের মধ্যে লুটপাট করছিল, আরেক পক্ষ বিপি ওয়ার্ল্ডকে এনে দ্বিতীয় লুটপাট করার জন্য এই প্রতিষ্ঠানকে এখানে এনেছিল। কিন্তু এই 36 জুলাই 5 আগস্টের পর এই আজম নাসিররা পালাইলেন, লুটপাটকারীরা পালাইলেন, এস আলম পালাইল, লতিফরা কারাগারে গেল। এরপরে ওখানে সিবিএ নেতারা পালিয়ে গেল, লুটপাটকারীর অংশীদার। কিন্তু যেই প্রজেক্ট শেখ হাসিনা এবং শেখ রেহানার বোন সালমান এফ রহমান সহ নিয়ে আসলেন বিপি ওয়ার্ল্ড, এই প্রজেক্ট থামল না।
এই প্রজেক্টকে শেখ হাসিনার বোন শেখ রেহানা দরবেশ বাবা কর্তৃক আনা কোম্পানিকে বন্দরকে দিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের দূষর কিছু কর্মকর্তা, কিছু এই বন্দরের লুটপাটকারীদের অংশীদার এখন উঠে পড়ে লেগেছে। আমি বন্দর চেয়ারম্যানকে বলেছি, বন্দর চেয়ারম্যানকে বলেছি, আমি শ্রম উপদেষ্টাকে বলেছি, আমি আশিক মাহমুদ চৌধুরীকে বলেছি, আপনারা বন্দরকে যদি এই সাইফ পাওয়ারটেকের মাধ্যমে যেহেতু আমরা লুটপাট হয়েছে তাদেরকে বিতাড়িত করুন, বন্দরকে বন্দরের জনশক্তি দিয়ে বন্দর পরিচালনা করুন। বন্দরে পরিচালনার জন্য যদি টেকনিক্যাল কোন কর্মকর্তাকে আনতে হয় বিদেশ থেকে, ভালো ভালো বন্দর থেকে, তাদেরকে এনে আমার দেশের কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিন, তাদেরকে প্রশিক্ষিত করে, তাদেরকে দক্ষ করে, তাদের দ্বারা বন্দর পরিচালনা করুন। তিনি তা শুনলেন না। তিনি বললেন, সাইফ পাওয়ারটেককে তাড়াতে হলে আমার ড্রাইডককে দিতে হবে, নৌবাহিনীকে দিতে হবে। আমরা মেনে নিলাম, আমরা মেনে নিলাম। আমরা বললাম, ড্রাইডক বলেন, নৌবাহিনী বলেন, এটা আমাদের সম্পদ, আমাদের দেশের সংস্থা, আমাদের দেশের প্রতিষ্ঠান। তারপর অন্তপক্ষে বন্দরটা দেশের বাইরে গেল না। কিন্তু আমরা লক্ষ্য করছি এখন ড্রাইডককে দিয়ে পরিচালনা করার জন্য অনেক কাজ করতে হয়েছে, খরচ বৃদ্ধি পেয়েছে, ড্রাইডক এখন পরিচালনা করছে। কিন্তু এখন বন্দর উপদেষ্টা যিনি ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলের উপদেষ্টা, যিনি শ্রমিকদের ট্রেড ইউনিয়ন নিষিদ্ধ করেছিলেন, তিনি এখন বলছেন আমরা ডিসেম্বরের মধ্যে এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেব। আমি বললাম, আপনি কোন যুক্তিতে, আপনারা কোন যুক্তিতে ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেবেন? বন্দরের একটি হাজার কোটি টাকার প্রজেক্ট কোন টেকনিক্যাল কোন প্রতিষ্ঠানকে যদি আনতে হয়, তাহলে আপনারা সেখানে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করুন, আন্তর্জাতিক দরপত্র আহ্বান করুন। আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে বিশ্বের দক্ষ দক্ষ বন্দর পরিচালনা প্রতিষ্ঠানগুলি যদি টেন্ডারে অংশগ্রহণ করে, বৈধ প্রক্রিয়ায় তারা বন্দর হ্যান্ডেলিং করার সুযোগ পায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, শ্রমিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে যদি তাদেরকে দিতে হয়, আপনারা দিন। না, তারা বৈধ প্রক্রিয়ায় কোনো টেন্ডার আহ্বান করবেন না। তারা শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং দরবেশ বাবার আনিত প্রতিষ্ঠানকে, ডিপি ওয়ার্ল্ডকে দিতে হবে। दाल में कुछ काला है, दाल में कुछ काला है। ডিপি ওয়ার্ল্ডের সাথে আপনাদের কিসের চুক্তি, আপনাদের কিসের লাভ? কোন টেন্ডার ছাড়া কেন আপনি ডিপি ওয়ার্ল্ডকে আমার বন্দরকে তুলে দেবেন? সাংবাদিক বন্ধুগণ, আপনারা খেয়াল করবেন, ইসরায়েল এবং এই ইরান যখন যুদ্ধ এসেছে, ইরানের তেলের ট্যাঙ্কে প্রথমে আক্রমণ করেছে ইসরায়েল, আর ইরান আক্রমণ করেছে তেলের ট্যাঙ্কে, তেলের স্থাপনায়। আমার এই বন্দরের পাশে তেল সেক্টরের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, নৌবাহিনীর স্থাপনা রয়েছে, ইপিজেড, কেপিজেড রয়েছে। এই বন্দরের পাশে আমার ইউরিয়া সার কারখানা রয়েছে। এই চট্টগ্রাম বন্দরের মধ্যে যদি বিদেশি কোনো শক্তি টেন্ডার প্রক্রিয়া ছাড়া, স্বচ্ছ কোনো প্রক্রিয়া ছাড়া, নিরাপত্তা নিশ্চিত না করে যদি কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হয়, তারা যদি বাংলাদেশের সাথে কোনো গোলমাল করতে চায়, তাহলে আমার তেল সেক্টর ধ্বংস হয়ে যাবে, ইপিজেড, কেপিজেড ধ্বংস হয়ে যাবে, বন্দর ধ্বংস হয়ে যাবে, নৌবাহিনী ধ্বংস হয়ে যাবে, বন্দর নিরাপত্তাহীনতায় পড়বে। ইতিমধ্যে অনেকে বলছেন, কালকে এই মানববন্ধন দেওয়ার পর এক সপ্তাহ থেকে ঘুমাতে পারছি না, সবাই আমাকে চাপ দেয়, আপনারা কি চান? আমি বলেছি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি চাওয়ার সংগঠন নয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বন্দরের নিরাপত্তা চায়, বন্দরের শ্রমিকের অধিকার চায়, ইপিজেড কেপিজেডের নিরাপত্তা চাই, নৌবাহিনীর নিরাপত্তা চাই। বন্দর শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের নৌবাহিনীর স্থাপনাগুলির নিরাপত্তা চায়। আপনারা বলেছেন, আপনারা ডিসেম্বরের মধ্যে দিয়ে দেবেন। আপনার কি এখতিয়ার আছে? ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন, এরকম একটি নিরাপত্তা বন্দরকে নিরাপত্তাহীন এলাকায় নিয়ে যাওয়ার এখতিয়ার কি আপনাদের আছে? জাতীয়তাবাদী দল বিএনপি এর বিরোধিতা করছে, বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দকে অন্ধকারে রেখেছেন, জাতীয় নেতৃবৃন্দকে অন্ধকারে রেখেছেন, সাংবাদিকদেরকে অন্ধকারে রেখেছেন, বুদ্ধিজীবীদেরকে অন্ধকারে রেখেছেন। শুধু একটা কথা বলছেন, দুর্নীতি মুক্ত করার জন্য বন্দরকে আপনারা দিয়ে দিচ্ছেন। আরে ভাই, দুর্নীতি মুক্ত করেন, কিন্তু এ পর্যন্ত বন্দরের কর্মকর্তাদেরকে সরিয়ে অন্য বাহিনী থেকে যাদেরকে বিভিন্ন পদে পদে বসিয়েছেন, তারা কি দুর্নীতিমুক্ত ছিল? তারা সকলে দুর্নীতিযুক্ত ছিল। দুর্নীতিমুক্ত, শুধু শ্রমিকদেরকে দুর্নীতিমুক্ত করতে চান, তাহলে এই বন্দরের বর্তমান চেয়ারম্যানের আগের চেয়ারম্যান নাম কি? আগের চেয়ারম্যান এখন কারাগারে কেন? হ্যাঁ, সোহেল সাহেব কারাগারে কেন? দুর্নীতির টাকা কারাগারে। ও একজনে যা দুর্নীতি করেছে, সেই টাকাগুলো যদি বন্দরের শ্রমিকদেরকে ভাগ করে দেওয়া হয়, তিনটে বন্দর প্রতিষ্ঠা করা সম্ভব।
সোহেল সাহেবকে নৌবাহিনী থেকে দিয়েছিলেন, তিনি কারাগারে গিয়েছেন, আওয়ামী লীগের পদলেহন করেছেন। প্রিয় ভাইয়েরা, আমি বন্দর কর্তৃপক্ষ এখানে যতটুকু দায়ী তার চেয়ে বেশি দায়ী আওয়ামী দূষররা, আওয়ামী ফেসিস্টরা। আওয়ামী ফেসিস্টরা এই বন্দরের চেয়ারম্যান, বন্দরের কর্মকর্তা এবং সরকারের উপর ভর করেছে। কিসের লোভে, কি কারণে ভর করেছে আমরা জানি না। আমরা অনুরোধ করব, বন্দর আমাদের বন্দর, বন্দর দেশের সম্পদ, বন্দর আপনার সম্পদ, দেশের নাগরিকদের সম্পদ। অতএব যে প্রক্রিয়ায় আপনি বন্দরকে দেশের বাইরে দেন, দেশের মধ্যে দেন, যে প্রক্রিয়ায় হ্যান্ডেলিং করার দায়িত্ব দেন না কেন, এগুলি চুক্তিগুলি জনসমক্ষে অনলাইনে ঘোষণা দিয়ে প্রচার করে দিন। কোন কোন চুক্তিতে কোন কোন বিধানের বলে আপনারা এগুলি দিচ্ছেন, ওখানে চুক্তিতে কি কি আছে, এগুলি আমাদের জানার অধিকার আছে। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, আমি সর্বশেষ দু একটি কথা বলতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের বন্দরের কর্মরত শ্রমিকদের আইডি কার্ড থেকে মালিকদের নাম প্রত্যাহার করতে হবে। এটা হচ্ছে বন্দর শ্রমিকদের দাবি। কন্টেইনার ডেলিভারি শ্রমিকদের মজুরি জিসিবি এর সমান সিসিটি এনসিটিতে নিতে হবে। অ্যাপ্রাইজ কন্টেইনার শ্রমিকদের দৈনিক মজুরি প্রাপ্যতা অনুযায়ী দিতে হবে। লেসিং আনলেসিং শ্রমিকদের 10 শ্রমিকদের মতো কন্টেইনার উঠানামার বোনাস দিতে হবে। শ্রমিকদের অবসরকালীন ভাতা এককালীন 4 লক্ষ টাকা করতে হবে। ফুড ডিউটি, ঝুঁকি ভাতা, গৃহ নির্মাণ ঋণ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আপনারা মনে করেছেন, এখন সকলে বলে চট্টগ্রাম বন্দর বাংলাদেশের শ্রেষ্ঠ আয়ের জায়গা, সর্বোচ্চ আয়ের জায়গা, কিন্তু এই সর্বোচ্চ আয়ের জায়গায় তিলে তিলে করে যারা এই বন্দরকে নিয়ে গিয়েছেন, বন্দরকে যারা লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছেন, তারা আমার প্রিয় শ্রমিক ভাইয়েরা। এখন তাদেরকে চোর বানিয়ে আপনারা লুটপাট করার জন্য, আপনারা বন্দরকে লুটপাট করার জন্য কতক্ষণ আপনারা সাইফ পাওয়ারটেককে আনবেন, কতক্ষণ ডিপ ওয়ার্ল্ডকে আনবেন, কতক্ষণ আজম নাসির, লতিফ গং, নওশের গংদের পকেট ভারী করবেন, আবার কতক্ষণ বন্দর চেয়ারম্যানের পকেট ভারী করে সোহেলদের মতো চোর তৈরি করবেন, আবার বন্দর নিরীহ শ্রমিকদেরকে, যাদের রক্তে ঘামে বন্দর প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে চোর বানাবেন। এইটা বন্দর শ্রমিক কর্মচারীরা হতে দেবে না।
আমি আজকের মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের সাথে বৈঠক করেছি। আমরা ইতিমধ্যে আসিফ মাহমুদ চৌধুরী বিনিয়োগ উপদেষ্টার সাথে বারবার বৈঠক করেছি, বন্দর চেয়ারম্যানের সাথে বৈঠক করেছি। আমরা একটি পেপার তৈরি করে বিকল্প পথ কি হবে এটার একটা পেপার আমরা তাদেরকে দিয়েছি, প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেছি। আমাদের সাথে এরপর আর বৈঠক করেনি, কারণ তাদের চুরি বন্ধ হয়ে যাবে। আমি এদেশের নাগরিক সমাজকে অনুরোধ করব, নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, আপনাদের প্রতি আবেদন করব, ওদের কথায় বিশ্বাস করবেন না। ওরা কিসের ভিত্তিতে, কোন আইনে, কোন নিরাপত্তা কিভাবে সংরক্ষিত করে এগুলি দেওয়ার চেষ্টা করছে, এগুলি প্রকাশ্যে আনার জন্য তাদেরকে বলুন। যদি যুক্তি ভিত্তিতে আমাদেরকে প্রমাণ করা যায় বন্দরের নিরাপত্তা বিঘ্নিত হবে না, এপিজেড কেপিজেড এর নিরাপত্তা বিঘ্নিত হবে না, আপনার সিওফলের নিরাপত্তা বিঘ্নিত হবে না, নৌবাহিনীর নিরাপত্তা বিঘ্নিত হবে না, আমার দেশের শ্রমিক সমাজের অধিকার খর্ব হবে না, তাহলে আমি কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে এই বন্দর বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য আন্দোলন করব। কিন্তু আমাদের সাথে কোন স্বচ্ছ প্রক্রিয়া করবেন না, বৈধ টেন্ডারে যাবেন না, আর আমাদেরকে মিথ্যে কথা বলে অসত্য তথ্য দিয়ে জাতিকে বিভ্রান্তি রেখে ফ্যাসিস্ট আওয়ামী লীগের শেখ হাসিনার বোন শেখ রেহানার কোন প্রজেক্ট বৈধ প্রক্রিয়া ছাড়া বাস্তবায়ন করবেন, শ্রমিকরা রক্ত দেখতে তা হতে দেবে না। আমি চট্টগ্রামের প্রশাসনিক অনুরোধ করব, ডিসি মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, আপনারা আজকে আমাদের বক্তব্যগুলি শুনুন, শোনার পর যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি আদর্শবাদী সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্রের প্রহরী সংগঠন। এই সংগঠন রক্ত থাকতে আমরা অবৈধ কোনো কর্মকাণ্ড করতে দেব না। লাখ লাখ শ্রমিক জনতা বন্দর ঘেরাও করার মাধ্যমে আপনাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আমরা শীঘ্রই যদি আপনারা এই কর্মকাণ্ড থেকে ফিরে না আসেন, তাহলে আমরা বসে পরবর্তীতে বন্দর ঘেরাওয়ের কর্মসূচি দেব, যে ঘেরাওয়ের কর্মসূচিতে আপনারা কোনো কিছু দিয়ে ঠেকাতে পারবেন না। সর্বশেষ একটা প্রতিবাদ জানাচ্ছি, বন্দর এলাকা বাংলাদেশের এরিয়া, বন্দর থানায় এখন মিছিল মিটিং করা যাবে না। এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? অবিলম্বে বন্দরের উপর সভা সমাবেশ, মিছিল, মিটিং করার অধিকার যে খর্ব করেছেন, তা এখন প্রত্যাহার করুন। শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার দিন। বন্দরের সিবি নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছেন, চোরেরা পালিয়ে যাওয়ার পর বিকল্প সিবি নির্বাচনের ব্যবস্থা করে অবিলম্বে সিবি নির্বাচনের দাবি জানিয়ে আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন সকলকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে মোবারকবাদ জানিয়ে, বন্দর কর্তৃপক্ষকে অনৈতিক কাজ থেকে ফিরে আসার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।